বিশিষ্ট কালীসাধক কালী শঙ্কর বাবু আমাদের মধ্যে আর নেই, এটা আমরা অনেকেই জানি। তো আমি একটু তোমাদের জানাবো যে কিভাবে তিনি মারা গিয়েছিলেন। সবটাই আজকের ভিডিওতে তোমরা দেখতে পাবে। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকো, তাহলেই বুঝতে পারবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আমার এইচএসএস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি দেখাতে চলেছি বা শোনাতে চলেছি যে বিখ্যাত কালী সাধক মানে কালী শঙ্কর বাবু উনি কিভাবে মারা গেছেন, কবে মারা গেছেন, সেটাই আজকের ভিডিওতে তোমাদের আমি দেখাবো। তোমরা পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকো। আর যারা এইমাত্র দেখা শুরু করেছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করো আর পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে উনি কিভাবে মারা গেছেন। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, দেখার শেষে একটু জয় কালীমার জয় লিখে দিও, কেননা কালী সাধক কালী শঙ্কর বাবু তো ওনার মৃত্যু হয়েছে, তো তার জন্য কালী মায়েরই জয় লেখা উচিত। তো তার জন্য বলছি কমেন্টে একটু জয় কালীমা লিখে দিও। তো যাই হোক, চলো পুরো ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে যে উনি কিভাবে মারা গেছেন। এখন যে ওখানে যে পুরোহিত পুজো করেন, তো ওইখানের পুরোহিত মানে বলবেন যে কিভাবে উনি মারা গেছেন। তো চলো ওনার মুখ থেকেই শুনবো। আর আমরা সবাই জানি উনি কিন্তু মা কালীর বুকের উপর পা রেখে পুজো করতেন। তো এটা নিয়ে আরও একদিন একটা ভিডিও আমি বানাবো যে কি কারণে উনি মা কালীর বুকের উপর পা রেখে পুজো করতেন। আর মানে পুরো পৃথিবীতে বোধহয় এই একটাই মন্দির যেখানে মা কালীর বুকের উপর পা রেখে পুজো করা হয়। তো যাই হোক, এ সম্বন্ধে কিছু এখন বলছি না, আরও একদিন একটা নেক্সট ভিডিওয় আমি তোমাদের জানাবো যে কি কারণে উনি মা কালীর বুকের ওপর পা রেখে পুজো করতেন। তো যাই হোক, উনি মায়ের সন্তান, তো ওনার মৃত্যু কিভাবে হয়েছে আজকের ভিডিওটা আমি সেই জন্যই এসেছি বলার জন্য। তো চলো ওনার মানে ও এখনকার আর পুরোহিতের মুখ থেকে শুনে নিই, চলো সেখানে যাই।
সেদিনে ছিল পৌষ সংক্রান্তি তিথি। সেদিনে সারাদিন পুজো আমিই করেছি, মকর করেছি। বাবু বললো যে পুজোটা তুমি করে ফেলো, আমি করে দিলাম। বাড়িতে ছিল, এবার বাড়িতে লাগার ঘন ঘন ডাকছে আমাকে, কিন্তু আমি বলছি দেখো পুজো করতে হবে তো। বলছে না তুমি এসো না, আমি তোমাকে সব অনেক কিছু কথা বলবো। অনেক কিছু বলছে, অনেক কিছু বুঝিয়ে গেল। হ্যাঁ, বুঝিয়ে যা একসঙ্গে খাওয়া দাওয়া করেছি, বসে খাওয়া দাওয়া করেছি, বাবুর সাথে বসে খাওয়া দাওয়া পূজা আজা করেছি। কিন্তু পূজা আজা করার পর মানে আমাকে অনেক কিছু বোঝালো, আমি বুঝতে পারলাম না যে আজকে যে কি মানুষটা চলে যাবে। যাই হোক, সেই দিন মানে আমাকে বললো, যা জি বলে গেছে সেই ধরনেরই পূজাটা করছি। আর আমি বাড়ি গেছি আটটার সময় রাত্রি মন্দির থেকে। আবার ফের আমার জামাই এসেছিলো, জামাইকে ডেকে দিতে বললাম, জামাই ছিল, আমার একটা কাকাও এসেছিলো। এবার আমি ফের আবার বাড়ি থেকে আসলাম যে ঠাকুমার দাদুর শরীর খারাপ। ঠিক আছে আমি যাচ্ছি এক্ষুনি। ডাক্তারকেও ফোন করেছিলাম, ডাক্তার এসে পৌঁছে গেছে। তারপর আমাকে বললো যে আমার তো কিছু হয়নি, আমার তো ভালোই আছি, তুমি আমাকে একটু ঘটের জল নিয়ে এসে দাও। আমি ঘটের জল, মায়ের ঘটের জল নিয়ে এসে শাঁকে করে নিজে খাওয়াবো। দাঁড়িয়ে ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলো, খেয়ে দাঁড়িয়ে আছে, মারা গেল।
তো বন্ধুরা, তোমরা এতক্ষণ যারা পুরো ভিডিওটা দেখলে তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমরা সবাই প্রার্থনা করি মা কালীর কাছে যে কালী শঙ্কর বাবুর আত্মার শান্তি কামনা হোক। তো উনি তো পরম সন্তান মায়ের, তো যাই হোক আমরা শান্তি কামনা করার কেউ নয়, তবুও বলবো যেন ওনার আত্মার শান্তি হোক। তো উনি যেখানেই থাকুক সুস্থ থাকুক, ভালো থাকুক, মায়ের কাছে থাকুক, এটাই চাইবো। তো তোমরা যারা ভিডিওটা দেখলে তাদের অসংখ্য ধন্যবাদ। তোমাদের যে জানাতে পেরেছি কিভাবে কালী শঙ্কর বাবু মারা গেছেন, তোমরা হয়তো অনেকেই জানো, আমি হয়তো আজকে ভিডিওটা দিচ্ছি, কিন্তু অনেকেই হয়তো আগে থাকতে জানো। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখে যারা নতুন জানো না তারা যে জানলে, তো তার জন্যই আজকে ভিডিওটা দিলাম। তো যারা এতক্ষণ দেখলে তাদের তো অসংখ্য ধন্যবাদ, আগেই বলেছি। আর প্লিজ যারা লাইক দাওনি প্লিজ একটা লাইক দিয়ে দাও, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল বাটনটা অবশ্যই প্রেস করো যাতে আমার ভিডিওগুলো তোমার কাছে সবার আগে পৌঁছায়। তো চলো আজকের মতো এইটুকুই, আজ আর বেশি বকবক করছি না, একটা ছোট্ট ভিডিও দিয়েছি, একদম ছোট্ট ভিডিও। তো যাবার আগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যেও। জয় কালীমার জয়, জয় আমার কৃষ্ণ কালী মায়ের জয়।